নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কাজু বাদাম খেলে আমাদের শরীরে প্রচণ্ড উপকার পাওয়া যায়, কিন্তু ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাজু বাদাম চাষ হয়? উত্তরটি হলো কেরালা রাজ্যে সবথেকে বেশি কাজু বাদাম চাষ হয়। পরের প্রশ্ন, আজকাল তাপ বিদ্যুৎ আর জলবিদ্যুতের উপর নির্ভর না করে বেশিরভাগ দেশই সৌর বিদ্যুতের ব্যবহার করা শুরু করেছে, কিন্তু পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে? উত্তরটি হলো আসলে পুরো পৃথিবীর মধ্যে একমাত্র চীন দেশ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে। তবে সৌর বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা দেশ আর তৃতীয় স্থানে রয়েছে ভারতবর্ষ দেশ। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি মানুষের হাতে একটি অথবা দুটি মোবাইল ফোন দেখতে পাওয়া যায়, কিন্তু মোবাইল ফোনের বাংলা অর্থ কী? উত্তরটি হলো আসলে মোবাইল কথাটির বাংলা অর্থ হল ভ্রাম্যমাণ আর ফোন কথাটির বাংলা অর্থ হল যোগাযোগ। তাই মোবাইল ফোনের বাংলা অর্থ হল ভ্রাম্যমাণ যোগাযোগ, অর্থাৎ যার মাধ্যমে ভ্রাম্যমাণ অবস্থায় যোগাযোগ করা যায়। পরের প্রশ্ন, রান্নার স্বাদ বাড়ানোর জন্য অনেকেই খাবারে কিশমিশ দিয়ে থাকে, কিন্তু সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল খেলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো নিয়মিত সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। তাছাড়া কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হজম সংক্রান্ত সমস্যা থেকে দূরে থাকা যায়। পরের প্রশ্ন, আজকাল মৃত্যুদণ্ডের সাজা অনেকটাই কমে গেছে, কিন্তু পৃথিবীর কোন দেশে মৃত্যুদণ্ডের সাজা সবথেকে বেশি দেওয়া হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে 2023 সালের রিপোর্ট অনুসারে চীন, ইরান, সৌদি আরব, সোমালিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই 5 দেশে সবচেয়ে বেশি মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, মশার উপদ্রব সাধারণত বর্ষাকালে বেড়ে যায়, এমনকি এই সময়ে মশাবাহিত রোগেরও ঝুঁকি বাড়ে। কিন্তু কিছু কিছু মানুষকে মশা বেশি কামড়ায় কেন? উত্তরটি হলো, আসলে বিভিন্ন গবেষণায় জানা গেছে মশা বেশি কামড়ানো কিংবা কম কামড়ানোর মধ্যে বিজ্ঞানসম্মত যুক্তি আছে। কারণ গবেষকদের মতে কালো অথবা গাঢ় রঙের পোশাক পরে থাকা ব্যক্তিদের মশা একটু বেশি কামড়ায়। তাছাড়া যে সমস্ত মানুষের শরীর থেকে ল্যাকটিক অ্যাসিড বেশি নির্গত হয় তাদের প্রতি মশা বেশি আকৃষ্ট হয়। পরের প্রশ্ন, আজকাল সিনেমা দেখার জন্য বিভিন্ন স্থানে উন্নত মানের সিনেমা হল তৈরি করা হয়েছে, কিন্তু ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? উত্তরটি হলো, ভারতীয় সিনেমার জনক বলা হয় দাদা সাহেব ফালকেকে। তবে জানা যায় তিনি ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্য বৈশিষ্ট্য সম্পন্ন চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র তৈরি করেছিলেন 1913 সালে। পরের প্রশ্ন, মাংস খাওয়ার নাম শুনলেই সকলেই জিভে জল চলে আসে, তবে মুরগির মাংসের পরিবর্তে খাসির মাংস হলে তো আর কথাই থাকে না। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষের সবচেয়ে পছন্দের খাবার হলো ঘোড়ার মাংস? উত্তরটি হলো, শুনতে আজব মনে হলেও আসলে কাজাখস্তান দেশের মানুষের সবচেয়ে পছন্দের খাবার হলো ঘোড়ার মাংস। তবে জানা যায় এখানকার মানুষেরা বড়দের মুখের দিকের মাংস দিয়ে থাকে যাতে তাদের মুখের ভাষা ভালো হয়, এবং শিশুদের কানের দিকের মাংস দিয়ে থাকে যাতে তারা সকলের কথা শুনে চলে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, তাই সকল পরিবারেই প্রতিদিন ফল কিনে আনা হয়। কিন্তু পৃথিবীর সবথেকে সস্তা ফল কাকে বলা হয়?
উত্তরটি হলো, আসলে পৃথিবীর সবথেকে সস্তা ফল বলা হয় কলাকে। তাই কাজকর্মে থাকা সাধারণ মানুষের খিদা পেলেই প্রথমে কলা খাওয়ার কথা মনে পড়ে যায়। পরের প্রশ্ন, ছোলা সমেত আপেল কুচি করে কি মিশিয়ে জুস বানিয়ে খেলে পুরুষের শক্তি প্রচণ্ড মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হলো, ছোলা সমেত আপেল কুচি করে চিয়া বীজ আর গাজর কুচি মিশিয়ে জুস বানিয়ে মধু সহযোগে খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণী অতিরিক্ত খিদার জ্বালায় নিজের শরীরের অঙ্গ খাওয়া শুরু করে দেয়? উত্তরটি হলো, ইঁদুর খিদা সহ্য করতে না পেরে নিজের শরীরের অঙ্গ খাওয়া শুরু করে দেয়। পরের প্রশ্ন, জাপান দেশে নোংরা আবর্জনা পরিষ্কার করা মানুষদের কি বলা হয়? উত্তরটি হলো, আসলে নোংরা আবর্জনা পরিষ্কার করা মানুষদের জাপান দেশে হেলথ ইঞ্জিনিয়ার বলা হয়। পরের প্রশ্ন, একটি রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কতটা সময় নেয়? উত্তরটি হলো, একটি রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে প্রায় 22 সেকেন্ড সময় নেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।